ওয়ালি ইবনি মাজা, ইবনে মাজার হাদিস, মিন হাদিস জাবের, জাবেরের হাদিস থেকে, ওয়ালা তাউম্মান্না ইমরাআতুন রাজুলান, কোনো মহিলা কোনো পুরুষের ইমামতি করতে পারবে না। ওয়ালা আরবিয়ুন মুহাজিরান, আরবি কোনো ব্যক্তি মুহাজির কোনো ব্যক্তির ইমামতি করতে পারবে না। ওয়ালা ফাজিরুন মুমিনান, কোনো ফাজির ব্যক্তি মুমিন ব্যক্তির ইমামতি করতে পারবে না। হাদিসের ভিতরে দুর্বলতা আছে। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেছেন, রুসু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারগুলোকে ভালোভাবে মিশিয়ে নাও, মানে পরস্পরে তোমরা লাগিয়ে যাও। ওয়া করিবু বাইনাহা, বাইনাহা মানে বাইনা সুফুফ, কাতারগুলোকে কাছাকাছি করো, অর্থাৎ প্রথম কাতারের পরে দ্বিতীয় কাতার বেশি কি করো না, ফাঁকা করো না, কাছাকাছি। এই জন্যে আমরা কি করি, মোটামুটি আমাদের একটা সেজদার স্থান রেখে আমরা কি করি, কাতার করি। তবে এর থেকে আরেকটু ভালো হয় আরেকটু দূরে যাওয়া। কেন আরেকটু দূরে যাওয়া ভালো? কারণ ওই যে আর আগে তোমরা হাদিস পড়েছ যে মানুষ তার সেজদার স্থান সামনে সেজদার স্থানের জায়গা ফাঁকা রেখে যদি সামন দিয়ে যায় তাতে কোনো কি নাই, সমস্যা নেই। যে কারণে দেখবো মক্কা মদিনার মসজিদগুলো কি তাদের সেজদার স্থান ছাড়াও কিন্তু আরও মাঝখানে দুই তিনজন যাওয়ার মতো কি থাকে, ফাঁকা থাকে, এবং ওই রাস্তা দিয়ে তারা কি করে, চলাচলই করে যায়। ওই যাওয়াতে কোনো কি নেই, সমস্যা নেই। কারণ সেজদার স্থানের মাঝখানে যদি কেউ যায় তাকে কি করতে হবে, থামিয়ে দিতে হবে, এবং ওই জায়গায় আছে তাকে গিয়ে বাধা দিতে হবে, এবং সেজদার স্থানের বাইরে গিয়ে নয়। তার মানে বোঝা যায় সেজদার স্থানের বাহির দিয়ে যদি কেউ যায় সমস্যা নাই। তা আমাদের তো সেজদার পরেই সেজদা, এবং এমনকি এমনও সেজদার জায়গা আছে যে সামনে থেকে যদি কেউ উঠতে ধরে, আরেকজন যদি একটু দেরিতে তোমার মনে করো সেজদা থেকে ওঠে, তাহলে মনে করো ওর মাথার সাথে বেরিয়ে গেছে। তো আরেকটু ফাঁকা দিতে হবে, সেজদার স্থানের বাহিরে দিয়ে যেন কেউ যেতে পারে। কিন্তু এই সেজদার স্থানের বাহিরে দিয়ে কেউ গেলেও তো বাংলাদেশে এটা অ্যালাউ করবে না, কারণ বাঙালিদের কাছে সেজদার স্থান মানে নামাজের সামন দিয়ে যাওয়া মানে দশ হাত দূরে দিয়েও যদি যাও তাও মানুষ বাধা দেয়, কয়ে গিয়ে নামাজ পড়িচ্ছে, মানে ও জানেই না সেজদার স্থান ছাড়া তোমার সামন দিয়ে গেলে কোনো কি হয় না, সমস্যা হয় না। ওয়াহাজু বিল আনাকি, এবং কাঁধের সাথে কি করে দাও, কাঁধে লাগিয়ে দাও। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু সুফুফির রিজালি আউয়ালুহা, পুরুষদের উত্তম কাতার হচ্ছে প্রথম কাতার, ওয়াশাররুহা আখিরুহা, ওয়াশাররুহা মানে ওই পুরুষদেরই একেবারেই নিকৃষ্ট কাতার হচ্ছে শেষের কাতার।
ওয়া খায়রু সুফুফিন নিসাই আখিরুহা, আর মহিলাদের শেষের কাতার হচ্ছে কি উত্তম কাতার। ওয়া শাররুহা আউয়ালুহা, নিকৃষ্ট কাতার হচ্ছে প্রথম কাতার। তো এই কথাটা কেন বলা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পুরুষ এবং মহিলা তারা পাশাপাশি সালাত আদায় করতো, পেছনে পুরুষেরা কি সামনে, মহিলারা হচ্ছে পেছনে। তো এই দিক থেকে পেছনে যে পুরুষেরা আছে তারা পেছনে থাকলো, আর শুরুতে যে নারীরা তারা তুলনামূলক নারী এবং পুরুষ কি কাছাকাছি। তো নারী এবং পুরুষ কাছাকাছি থেকে যত দূরে থাকবে তত কি ফজিলতপূর্ণ। কিন্তু এখনকার সময় আমাদের মসজিদ ভিন্নতা হওয়ার কারণে এখন তোমার নারীদের কাতারও যেমন ভালো প্রথমটা, পুরুষদেরও কাতারও প্রথমটাই কি ভালো। এছাড়াও তুমি যদি এখন ওই কাতার যদি কি করতে চাও, পেছনের কাতারে যদি তুমি পূর্ণ করে সামন দিকে যদি তুমি যেতে চাও, কেমনে যাবা? হবে না তো। আর তুমি কাতার সোজা করবা কোথা থেকে? ধরো একটা মহিলা এসে কোথা থেকে নামাজ শুরু করতে চাচ্ছে, এখন ও দুই নম্বর কাতার থেকে নামাজ শুরু করলো যে এটাই সর্বশেষ রাকাত। তা আসলে দুই রাকাত কি মানুষ হতেও পারে, নাও হতে পারে। এখন যদি ও দুই রাকাতে দাঁড়াইলো, মানুষ যদি পাঁচ কাতার হয়, তাহলে ওরকে সর্বশেষে দাঁড়ানো হলো? হলো না। তো আসলে এটা হয় না। এখন যেহেতু তাদের নামাজের ভিন্নতা আলাদা আলাদা, সুতরাং সবারই এখন কি প্রথম কাতারটাই উত্তম। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা কল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, কোন একটা রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন ফাকুমতু আন ইয়াসারিহি, আমি তার বাম পাশে দাঁড়ালাম। ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাসি, আল্লাহ রাসূল আমার মাথা ধরলেন, মিন ওয়ারাই, আমার পেছন থেকে। মাথা তো সামনে দিয়েও ধরা যায়, পেছন দিয়েও ধরা যায়। পেছন দিয়ে ধরলেন মানে কি, বাম হাত দিয়ে ধরলেন, ধরে তিনি পেছন দিক দিয়েই নিয়ে আসলেন, পেছন দিক দিয়ে নিয়ে আসলেন ডান পাশে, পেছন দিক থেকে নিয়ে আসলেন। ফাজা আলানি আন ইয়ামিনিহি, তিনি আমাকে তার ডান দিকে করলেন। ওই যে এর আগে হাদিস চলে গেল, একজন সালাত আদায় করলে তার সাথে যদি মুসল্লি একজন থাকে তাহলে তিনি দাঁড়াবেন কোথায়? ডান পাশে, বাম পাশে নয়। রাসূলের এই কাজটা আরও সেটাকে কি করে প্রমাণ করে যে তিনি এই দিক দিয়ে পেছনে নিয়ে আসলেন। এখন সাধারণভাবে এই প্রশ্ন হতে পারে যে তিনি তো ডান হাত দিয়ে আবার সামন দিয়েও কি নিয়ে আসতে পারতেন। তো দুইজনই নামাজ পড়তেছে, একজন মা'মুম আর একজন ইমাম, দুইজনের ভেতরে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি ইমাম। যখন আল্লাহ রাসূল তাকে টানিয়ে পেছন দিক দিয়ে নিয়ে আসলেন তখন ইমাম ইমামের জায়গাতেই থাকলো, মুসল্লির সামন দিয়ে চলে আসলো, মুসল্লি পেছন দিক থেকে চলে আসলো। কিন্তু রাসূল যদি তাকে সামন দিয়ে নিতেন তাহলে সালাতের সামন দিয়ে তার আসা হতো। যেই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন দিক থেকে টেনে নিছেন যাতে ইমামের সামনে যাতে না হয়। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল।
সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি সালাত আদায় করলেন। ফাকুমতু, আমি দাঁড়ালাম, ওয়া ইয়াতিমুন, এবং আরেকটা ইয়েতিম, খলফাহু, তার পেছনে, আমি এবং একটা ইয়েতিম তার পেছনে দাঁড়ালাম। কেন পেছনে দাঁড়ালাম? দুইজন হয়ে গেছে, দুইজন হলে ইমামের পেছনে দাঁড়াতে হবে, ইমামের পেছনে দাঁড়ালেন। ওয়া উম্মু সুলাইম, আর উম্মে সুলাইম খলফানা, আমাদের পেছনে। তিনি কে? মহিলা। মহিলা দেখে আগেই বলেছিলাম, মহিলা আবার কি দাঁড়াবে পেছনে। পুরুষের সাথে মহিলার কোনো কি নাই, কাতার নেই। পুরুষের সাথে কখনো মহিলা দাঁড়াতে পারবে না। একা একা হলেও মহিলা পেছনে, দুইজন হলেও মহিলা পেছনে, পাঁচজন হলেও মহিলা কি পেছনে। মহিলা কখনো পুরুষের পাঞ্জারায় দাঁড়াতে পারবে না। ওয়ান আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ইনতাহা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া রাকিউন, যে আবু বাকরা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন সময় আসলেন, আসা শেষ হলো যে আল্লাহ রাসূল তখন কোথায় আছেন? রুকুতে। তো ফারাকা ক্বাবলা আইয়াসিলা ইলা সফি, তা তিনি রুকু করলেন ক্বাবলা আইয়াসিলা, ওয়াসালা ইয়াসিলু মানে কি করা? পৌঁছা, কবলা মানে পূর্বে, কবলা আইয়াসিলা আন আসার কারণে লামের উপরে কি হয়েছে? জবর। কবলা আইয়াসিলা পৌঁছানোর পূর্বেই, ইলা সফি মানে কাতারে, কাতারে ঢোকার আগেই তিনি কি করলেন? রুকু করলেন। ফাকাল লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরে বললেন, যদিও তাকে পরে বলার কথাটা কি এখানে নেই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন জাদাকাল্লাহু হিরসান, যে তোমার এই যে চেষ্টা আগ্রহ এটা আল্লাহ তোমাকে বেশি করে দেখ। তার মানে রুকু যে তুমি পাচ্ছ, এই হুট করে রুকু ছুটে গেল, আমি আসতেছি, রুকু গেল গেল থাকলে থাক, এটা না করে ও কি করতেছে, কাতারে না গিয়ে রুকু করতেছে। তার মানে সলাতের প্রতি আর কি আছে, আগ্রহ আছে যে রাকাতটা যেন ছুটে না যায়। তো আল্লাহ রাসূল বলতেছেন তোমার এই আগ্রহটা আল্লাহ তাআলা আরো বেশি করুক, ওয়ালা তাউদ, তবে এই কাজ তুমি আর করো না। কোন কাজ? কাতারে না ঢুকেই তুমি রুকু করো না। শুধু তাই তো নয়, এর আগে আমরা হাদিস পড়ছি সম্পূর্ণভাবে কাতারে ভালোভাবে দাঁড়িয়ে তারপরে সলাতের কি করতে হবে, নিয়ত করতে হবে, হাত বাঁধতে হবে। ওয়াজাদ আবু দাউদ, আবু দাউদ রহিমাহুল্লাহ তিনি অতিরিক্ত করেছেন ফারাকা দুনা সফি, তিনি রুকু করেছেন কি ছাড়া, কাতার ছাড়াই। ওই যে কাতারে পৌঁছার আগেই যদি তিনি রুকু করে, তা কাতারে কি রুকু করা হলো? কাতার ছাড়াই তিনি রুকু করেছেন। সুম্মা মাশা ইলা সফি, এরপরে রুকুতে থাকার পরেই ওই যে তোমার পা দিয়ে হাঁটি হাঁটি করে তোমার কোথায় যাচ্ছে, কাতারে গেছে। রুকু করে দরজা থেকে তোমার ওই রকম রুকু অবস্থাতেই তোমার কি করতেছে, কাতাতে কাতারে গিয়ে শামিল হয়েছে। ওয়ান ওয়াবি সতা ইবনে মাহবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল জুহানি তিনি ঠিক বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান, এক ব্যক্তিকে দেখলেন, ইউসাল্লি খালফা সফি ওয়াহদা, তিনি সালাতের পেছনে, কাতারের পেছনে তিনি একা একা সালাত আদায় করতেছেন। ফামারাহু, তিনি তাকে আদেশ করলেন, আইয়ুঈদা সালাতা, তিনি যেন আবার সালাত কি করে, পুনরায় করে। তার মানে তিনি বললেন যে একা একা সালাত আদায় করলে কাতারের পেছনে এটা হবে না। জাদ আত তাবারানি ফি হাদিস ওয়াবিসা, ওয়াবিসার হাদিস থেকে তাবারানি অতিরিক্ত করেছেন যে আলা দাখলতা মাআহুম আও ইজিতারারতা রাজুলান, যে আলা দাখলতা মাআহুম, তুমি তাদের ভেতরে কেন প্রবেশ করলে না। মাআহুম মানে কাতারের পেছনে দাঁড়াইছে না, তো একটা কাতার তো সামনে আছে, তো সেই কাতারের ভেতরে তুমি কেন ঢুকলে না। আও ইজিতারারতা রাজুলান, অথবা তুমি একজন ব্যক্তিকে কেন তুমি টেনে নিলে না, একজন ব্যক্তিকে কেন তুমি পেছনে টেনে নিলে না, এ কথা। ওয়ালাহু আন তালকিবনি কলা, তিনি বলছেন লা সালাত আলি মুনফারিদিন খলফা সফি, সালাতের রাকাতের বা কাতারের পেছনে একক ব্যক্তির জন্য কোনো সালাত নাই। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল ইদা সামিউতুমুল ইকামাতা ফামশু ইলা সালাহ, যখন তোমরা একামত শোনো তখন তোমরা সালাতের দিকে আসো। ওয়া আলাইকুমুস সাকিনাতা ওয়াল ওয়াকার, ওয়া আলাইকুমুস সাকিনাতু ওয়াল ওয়াকার, এই সময় তোমাদের ওপরে শান্তি এবং ধীরস্থিরতা, শান্তিপূর্ণভাবে আসাটা তোমাদের উপরে দরকার, মানে তোমরা শান্তিপূর্ণভাবে আসবা। ওয়ালা তুসরিউ, দ্রুতগামী তোমরা আসবা না, দ্রুত আসবা না। ওই দেখা যাচ্ছে মনে করো যখনই তোমার একামত হয়ে গেছে, খালি মনে করো রুকুতে আসে, দৌড়চ্ছে, খালি পাও ভেজা দৌড়চ্ছে, যা রুকু ধরা লাগবে, রুকু ধরে ও মনে করলো যে রুকু পায়া গেলাম আলহামদুলিল্লাহ। রুকু তুমি পাইলে কিন্তু সুন্নাতের খেলাফ হলো, ওটাও সুন্নাতের খেলাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন ধীরস্থিরভাবে আসো। কিভাবে তাহলে কি করো, ফামা আদরাকতুম, যা তোমরা পাও ফাসল্লু, সেটা তোমরা সালাত আদায় করো ইমামের সাথে। ওয়ামা ফাতাকুম, আর যা তোমাদের ফৌত হয়ে যায়, হারিয়ে যায়, যেটা তোমাদের মিস হয়ে যায় যে রাকাত, ফাতিম্মু, সেটা তোমরা কি করো, পূর্ণ করো। তা তুমি দৌড়াচ্ছ কেন? কথা কি আমার বুঝতে পারোনি? রাসূলই বলতেছেন, হ্যাঁ আগে যাওয়া লাগবে, তাহলে এটা সুন্নতের খেলাফ। যে এই যে দৌড়চ্ছ, এই দৌড়ানটা কয় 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 সেকেন্ড লাগতেছে দৌড়ে যেতে? দশ সেকেন্ড। তা তুমি দশ সেকেন্ড আগে কেন যাচ্ছ না? আর এক মিনিট আগে যাও। আর এটা তো শুধু ছাত্র নয়, বিভিন্ন জায়গাতে এটা চলতেছে। ইমাম রুকুতে গেছে মানে সবারই দৌড়ে দৌড়ে শুরু, মানে তাড়াতাড়ি গিয়ে আগে রুকু ধরা লাগবে। এরা এমনও হতে পারে, এমনও হতে পারে যে ওর টাইমেরও অভাব আছে, যে রুকুটা ধরলেই তো আগার দুই মিনিট খরচ করে এক রাকাত পড়া লাগছে না।
এটাও একটা হতে পারে যে রুকুটা বাদ গেলেই তোমার কি আবার দুই মিনিট ধরে এক রাকাত পড়া লাগবে। ও মনে করে যে রুকু, এটাও আছে। এই জন্য দেখবে বিভিন্ন জায়গায় তোমার তারাবি পড়ে না, ওই দুম করে বসে থাকে, যখনই ইমাম রুকুত যায় ওই দৌড়ে এসে রুকু ধরে, তার মানে ও আসলে দাঁড়িয়ে থাকার ভয় করতেছে, যখনই রুকু ধরতেছে ওই রুকু করে ওই রাকাতে কি করতেছে, পূর্ণ করতেছে। তো এগুলো ঠিক নয়, ধীরস্থিরভাবে নিয়তকে এখলাস, নিয়তকে খালেস করে এগুলো কাজ করতে হবে। ওয়ান উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুর রাজুলি সালাতুর রাজুলি মা'আর রাজুলি আযকা মিন সালাতিহি ওয়াহদা, একজন মানুষের সালাত আরেকজন মানুষের সাথে তার একা একা সালাতের চাইতে কি উত্তম। ওয়া সালাতুহু মা'আর রাজুলাইনি আযকা মিন সালাতিহি মা'আর রাজুল, তার সালাত দুইজন ব্যক্তির সাথে আদায় করা একজন একজন ব্যক্তির সাথে আদায় করার চাইতে কি উত্তম। ওয়া মা কানা আকসারা ফাহুয়া আহাব্বু ইলাল্লাহ, অনুরূপভাবে যত বেশি মানুষের সাথে সালাত আদায় করবে তত তার থেকে অল্প মানুষের চাইতে কি উত্তম। দশজন সালাত আদায় করতেছে, দশজনের চাইতে এগারো জনের সাথে সালাত আদায় করা কি উত্তম, এগারো জনের চাইতে বারো জনের সাথে সালাত আদায় করা উত্তম। এই জন্যে তোমাদেরকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে যেই জামাতে মানুষ বেশি সেখানে সালাত আদায় করার, যেই জামাতে মানুষ বেশি সেখানে সালাত আদায় করার, এমনকি মানুষ যাতে বেশি হয় সেই চেষ্টা করার। তুমি আরেকজনকে দাওয়াত করে নিয়ে আসো, তাহলে যে ব্যক্তি এখন বাহিরে খেলাধুলা করতেছে, সলাত আসতেছে সলাতে আসতেছে না, তাকে তোমরা সেখানে সামিল করার চেষ্টা করো, তাহলে তো কি হচ্ছে, সেই জায়গাতে লোকজন বেশি হচ্ছে, জামাত বড় হচ্ছে। ওয়ান উম্মে ওয়ারাকাত রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদেশ করেছেন, কাকে? উম্মে ওয়ারাকাকে, যে আনতা উম্মা আহলা দারিহা, সে যেন তার বাড়িওয়ালা বাড়িতে যারা থাকে তাদের জন্য সে কি করে, ইমামতি করে। মহিলা কার ইমামতি করবে? মহিলার, তার বাড়িতে যারা অবস্থান করতেছে তারা যেন, সে যেন তাদের ইমামতি করে। এই জন্য বিভিন্ন জায়গায় দেখা যায় মহিলারা মহিলাদের ইমাম ইয়ে করে, ইমামতি করে, এগুলো তারা করতে পারে, সমস্যা নেই। তবে মহিলা মহিলারই ইমামতি করবে, পুরুষের ইমামতি করতে পারবে না। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাখলাফা ইবনা উম্মে মাকতুম, ইবনে উম্মে মাকতুমকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিধিত্ব করেছেন, অর্থাৎ দায়িত্ব দিয়েছিলেন, ইয়া উম্মান ইয়া উম্মুন নাস, মানুষের ইমামতি করার, ওয়া হুয়া আমা, অথচ ইবনে উম্মে মাকতুম তিনি কি ছিলেন? অন্ধ ছিলেন। এখান থেকে অন্ধ ব্যক্তির ইমামতি করা সেটা কি করা হচ্ছে? সাব্যস্ত করা হচ্ছে, যে ব্যক্তি অন্ধ তারা ইমামতি করতে পারবে। এই যে অনেকেই শর্ত লাগায় এইটা সেইটা, হ্যাঁ, তাদের ব্যক্তিগত কারণে অন্ধকে দিয়ে তাদের কাজ হবে কি হবে না, এইগুলোর ব্যাপারে তাদের আলাদা কি থাকতে পারে, মত থাকতে পারে। কিন্তু অন্ধ ব্যক্তির সলাত আদায় করালে সলাত হবে না, অন্ধ ব্যক্তির ইমামতি করা যাবে না। অনেকে আছে কিন্তু এখনও কঠোর যে সমস্ত হানাফি আছে, গ্রাম অঞ্চলের হানাফি, ওরা এখনও তোমার অবিবাহিত খোঁজে, মানে হবে না, হাত কাটা, পাও কাটা, ন্যাংরা, এগুলোর ইমামতি ওরা খারাপ মনে করে। ওরা মনে করে একজন ভালো মানুষ আরেকজন হচ্ছে কি ন্যাংরা কানা, ওরা ভালো মানুষকে প্রাধান্য দিবি। কিন্তু রাসূল প্রাধান্য দিছে কিভাবে? সর্বপ্রথম যে আগে কোরআন জানে, এখানে সমান হলে হাদিস জানে, এখানে সমান হলে বয়স, হিজরত কে করে আগে, এরপরে বয়স। তো এইভাবে আল্লাহ রাসূল কি দেখ, কে লম্বা সে কোন মোটা খাটো ন্যাংরা কানা খোড়া, এগুলোর কোনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো তুলনা করেননি। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, সল্লু তোমরা সালাত আদায় করো, আলা মান সেই ব্যক্তির উপরে, সালাত আদায় করো সেই ব্যক্তির উপরে, মানে এইটার দ্বারা উদ্দেশ্য যে জানাজার সালাত, সেই ব্যক্তির তোমরা সালাত আদায় করো লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওয়া সল্লু খলফা, এবং তোমরা সালাত আদায় করো পেছনে মান ক্বালা, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মানে যে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি মুত্তাকি, তোমরা তাদের পেছনে সালাত আদায় করো। এবং যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, যারা মুমিন, তোমরা তার জানাজার সালাত আদায় করো। তাহলে যে মুমিন নয় তার জানাজার সালাত আদায় করো না, যে মুমিন নয় তার পেছনে তোমরা ইমামতির জন্যে ইক্তেদা বা তোমরা মুক্তাদি হইও না। এই যে এই জন্য যারা বেদাতি, সাধারণ যে পাপ কাজ করে তারা আলাদা, সাধারণত বেদাতিদের পেছনে তোমরা মুক্তাদি হবা না। যারা শিরক করে, স্পষ্ট শিরকে যারা লিপ্ত আছে, তাদের পেছনে ইমামতির জন্যে দাঁড়ানো যাবে না। শিয়া নামে একটা দল আছে, যে শিয়া যারা কাদিয়ানি আছে, খারিজি আছে, এই সমস্ত দল আছে, এটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। শিয়ারা, এদের পেছনে ইমামতির জন্যে, এদের ইমামতিতে কখনো মুক্তাদি হওয়া যাবে না। এরা যখন ইমামতি করবে আমরা এদের পেছনে সালাত আদায় করব না, কারণ এদের পেছনে সালাত আদায় করলে সালাত হবে না। ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আতা আহাদুকুমুস সালাতা, যখন তোমাদের কেউ সালাতে আসবে, ওয়াল ইমামু আলা হালিন, আর ইমাম কোনো একটা অবস্থায় আছে। তুমি নামাজে আসলে ইমাম তো কোনো একটা অবস্থায় তো অবশ্যই আছে, হয় রুকুতে আছে, নাহলে সিজদাতে আছে, নাহলে দাঁড়ানোয় আছে, নাহলে শেষ বৈঠকে আছে, নাহলে দ্বিতীয় রাকাতের বৈঠকে আছে।
যেখানেই থাক, ফাল ইয়াসনা, সে যেন করে, কে করে? যে ব্যক্তি আসলো সে যেন করে, কামা ইয়াসনাউল ইমাম, ইমাম যা করে, অর্থাৎ ইমাম যেখানে যেটা করতেছে সে আসার পরে সেটাই করবে। তুমি দাঁড়িয়ে আসো, অথচ ইমাম গেছে কোথায়? সিজদাতে। তুমি এখন চিন্তা করতেছো মনে মনে ইমাম সিজদা থেকে উঠুক, উঠলে আমি নামাজটা ধরি। তো এটা একটা হাদিসের বিপরীত। দুই নম্বর কথা হচ্ছে তুমি যে আরেকটা সেজদা ওঠা পর্যন্ত তুমি যে বাঁচবা তার কি কোনো গ্যারান্টি আছে? তাহলে তুমি যখন আসলে তখনই তুমি নামাজে ঢোকো, নামাজে ঢোকার পরেই যদি তোমার মরণ হয় তুমি কোথায় মারা গেলে? সলাতের ভেতরে মারা গেলে। তো সলাতের বাহিরের মরণ আর সলাতের ভেতরের মরণ কি এক? আলাদা। এই জন্যে ওলামা ইকরাম বলছেন যতটুকু সম্ভব ও যত দ্রুত সলাতে ঢুকতে পারে তত দ্রুত ওর সলাতে ঢুকে যাবে। সলাতের জন্য ইমামের ওঠার জন্যে কোনো কিছু করার জন্য সে যেন অপেক্ষা না করে, ডাইরেক্ট সেখানে ঢুকে যায়। অনেক মানুষকে এখনও দেখা যায় ইমাম সিজদায় থাকলে ও এসে দাঁড়িয়ে আছে, ইমাম যদি বৈঠকে থাকে ও এসে দাঁড়িয়ে আছে, মানে ইমাম আবার উঠলে কি হয়, তখন ওঠার পরে নামাজ পড়তেছে। এমনও মানুষকে দেখা যায় যারা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকার পরে যদি ইমাম সালাম ফেরে ও অন্য জায়গায় গিয়ে কি করে, নামাজ পড়ে, ও অন্য জায়গায় গিয়ে নিয়ত করে আবার নামাজ পড়ে, অথচ ইমামের এখানে কি করলো না, ঢুকলো না। তো এই কাজ সম্পূর্ণ না করে যত দ্রুত সম্ভব ইমামের সাথে সালাতের ভেতরে ঢুকে যেতে হবে।